ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الآية. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. محبت বলেন, জোরে জোরে বলেন। اللهم وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আরো জোরে اللهم سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. উত্তর পাটুয়া এলাকাবাসীর উদ্যোগে একদিন ব্যাপী ওয়াজ মাহফিল হালকা জেগেরেন্দ্র জামিয়া কমিটির সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মোহাম্মদ মাসুমুল্লাহ সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথি, বিশেষ আকর্ষণ আমার অন্তরঙ্গ বন্ধু তরিকতের ভাই হাফেজ কারি মোহাম্মদ জাকারিয়া হামিদি সাহেব, আজকের মাহফিলে আগত অন্যান্য হাজারত ওলামা ইকরাম, আল্লাহ পাক জাল্লা শানুহুর প্রিয় বান্দা নবীকুল শিরোমণি ও চূড়ামণি মরু ভাস্কর মরু দুলাল সাইয়্যিদুনা হাবিবুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস উম্মত সকল দিন দরদি মুসলিম ভাইয়েরা, আমার পর্দার অন্তরালে অবস্থানরত মা ও ভগ্নীরা আমার, মহান আল্লাহ পাক তাবারুক তাআলার কাছে সর্বাগ্রে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের এক চরম ক্লান্তি লগ্নে সারা দুনিয়াতে মুসলমানেরা মাইর খাইতেছে, গাজা ফিলিস্তিনি মুসলমানদেরকে নিধন করার জন্য অপপ্রচেষ্টা অব্যাহত আছে। এমন একটা সময়ের করলে আমরা বাংলাদেশের মানুষ অতটা শান্তিতে নাই। তার কারণ প্রতিদিন যে ঘটনাগুলা হচ্ছে হইতেছে এগুলো আসলে একটা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হওয়ার কথা না, কি বলেন? ধর্ষণ, গুম, হত্যা, বিভিন্ন পর্যায়ে শিশু নির্যাতন, নারী নির্যাতনের কোনো শেষ নাই। এই ফাতনা ফাসাদের জমানার করলে লালিত পালিত হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস মেহেরবানিতে আমার মাদ্রাসা সভাপতি মুরব্বী বসা আছেন, তিনি আমাকে বলছেন এবং আমার ভাই আমাকে যে দাওয়াত দিয়েছেন মামুন মাতব্বর সাহেব, উনি বলছেন হুজুর স্বল্প সময়ের প্রচেষ্টায় যুবকদের উদ্যোগে এই মাহফিল, এলাকাবাসীর উদ্যোগে এই মাহফিল। তো যাই হোক, অল্প সময়ের প্রচেষ্টায় মাহফিল হলেও আমরা মাহফিলের প্রোগ্রাম হচ্ছে, চলছে, সমাপ্তির প্রায় পথে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলে, এই বেহেশতের বাগানে আমাকে আপনাকে আসারও বসার তৌফিক দিলেন। খুশি না বেজার? একটু না বেশি? বেশি খুশি হইলে একটু বেশি জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। যে ভাইরা একটু রেস্টে গেলেন জলদি আসবেন, যেহেতু আমার পরে তো আজকে না আলোচক নাই আছে। আর চরমোনাই তরিকার আলেমদের রস সম্পর্কে জানা আছে, তবে কিছু দুই একজন বক্তা আমাদের মাঝে একটু ব্যতিক্রম হয়ে গেছেন এখন, তারা শায়েখের তর্জি একটু অতিক্রম করেন, কিন্তু আমরা এটা করতে পারি না। আমরা বাদনের মধ্যে থাকি, যেহেতু আমরা তরিকা ভুগি, তরিকা ভোগ করে চলি, কথা বুঝুন তো।
জি।
আর কিছু আছে আমাদের মধ্যে থেকেও তরিকা বেঁচে, কথা বলেন না কেন?
আছে।
লেবেল লাগাইয়া চরমোনাই তরিকায় এখন মাহফিল চরমোনাইয়ের মুরিদেরা মাইন্ড করেন না, মাহফিলের মধ্যে ফাঁকে ফাঁকে না বসলে যেরকম নুন না দিলে তরকারির মজা হয় না, চরমোনাইয়ের তরিকার শ্রোতারা না বসলে এরকম মজা হয় না।
ঠিক।
কারণ জি হি ঠিক এত তারা বলনে পটু নাকি, কারণ আছে তাদের সংগঠন আছে, অ্যাসোসিয়েশন আছে, তারা নারে তাকবীর।
বলা লাগে না, এত সস্তা। আর অনেক পীরেরা কয় আমরা তো কোনো সংগঠন করি না, রাজনীতি করি না, তারা তো এগুলো পারেও, কথা বোঝেন না, ঠান্ডা মাথায় চলে নাকি?
ঠিক জি
আমাদের ঠান্ডা গরম দুইটাই আছে, কারণ আমার নবীর মধ্যে দুইটাই ছিল। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শামাইলে তিরমিজি যারা পড়ছে উলামায়ে কেরাম, তারা জানে আমার নবীর চেহারা মোবারক যখন তিনি রাগান্বিত হইতেন লাল বর্ণ ধারণ করতেন, ঠিক না? তাহলে তার মধ্যে রাগ ছিল না?
জি
হ্যাঁ, কোষবদ্ধ ছিল, যেভাবে হইলে ভালো হয় ওইভাবে হইতেন।
ঠিক।
আল্লাহু আকবার। তার সবটাই ক্ষেত্রে যাই হোক, এই মাহফিলে আমরা আসতে পারলাম, এই জন্য খুশির জন্য আল্লাহকে আমরা শুকরিয়া জ্ঞাপন করলাম, আলহামদুলিল্লাহ। আরেকটু খুশি ভাই,
আলহামদুলিল্লাহ।
এই পাশে হেফজখানা মাদ্রাসা হয়েছে, মসজিদের জন্য আপনারা দানও করছেন নাকি? এই মসজিদ পাশাপাশি মাদ্রাসা পাইয়া খুশি না বেজার?
জি
হুজুর আবার চাইবে নাই, উঠতেন না, ভয় নেই, কারণ একই মজলিসে খয়রাত আর কয়জনে চাইতে পারে, ঠিক না?
একজন এক
আমার তো চোখ ভরে নাই, বোঝেন এ কথাটা বলছেন। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা দরখাস্তে মানুষ বানাইছেন, এজন্য খুশি সবাই।
খুশি।
আবারও বুঝছেন, সবাই খুশি।
হ্যাঁ বুঝছি। খুশি
বিনা দরখাস্তে কি বানাইছেন?
মানুষ।
গন্ডার বানাইছেন কি?
আল্লাহ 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 আল্লাহ
নীলতিমিকার, নদী ভরা মাছকার, বন ভরা পাখিকার, হরেক রকম পশুকার, সুন্দরবনের তেরো হাত লম্বা বাঘকার, সবই কার?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি কার? কিন্তু আমাকে ইচ্ছা করলে গন্ডার বানাইতে পারতেন না।
জি
আপনাকে কুকুর শুয়ার সবচেয়ে নিকৃষ্ট প্রাণী।
একবারে
শুয়ার গালি দিলে তো শরীয়তের যদি আইন থাকে তাহলে কমপক্ষে দশটা দৌড় হয়। শুয়ার শুকার গালি দেওয়া জায়েজ নাই মাসালায়, কথা বোঝেন নাই? তাহলে এখন তো বর্তমানে নিজের সন্তানের নিজের ওই কথা ঠিক কিনা? কিন্তু আমার উচ্চারণ করতে কষ্ট হয়, বলে না বলে বলে না উজুবিল্লাহ।
হ্যাঁ বলে নাও
রহস্য আছে, জন্ম ভালো না, কথা বোঝেন না? কারণ মহারের মধ্যে ভেজাল, মহারণার মধ্যে ভেজাল আছে না নাই?
আছে আছে।
আছেই। কয় যে হুজুর বিয়েটা পড়াবার জন্য দশ হাজার ধরেন, কামিনে লেখবো না পাঁচ লাখ, কাবিনে লেখবো কয় লাখ?
পাঁচ লাখ।
ওখানে কি মহারণার ঘর নাই?
আছে আছে।
আছে না নাই? ওই ঘরেই লেখে, ওই ঘরেই কি করে কাজী সাহেব? ওই পাশে কি করলা? আল্লাহর সাথে ধোকা দিলা না, প্রতারণা করলা না? কথা ঠিক কিনা? প্রতারকের সন্তান ভালো হয় না। তো যাই হোক, এগুলা সুদূর প্রসারী অস, এত টপিক্স এর উপরে মাউজু বা আলোচ্য বিষয়ের উপর তো আমি অস করতে পারবো না, কারণ আমার আনা হয়েছে একটু বিলম্ব। কালেকশনের রস করলে মাহফিল করতে হয় দুই দিন, যে কালেকশন করবে এশারের পর থেকে শুরু করবে, বাসারিতে মাহফিল শেষ হয়ে যাবে, কথা ঠিক? আর যদি একসাথে খালি ওয়াজ শুনতে মন চায় তাহলে সেদিনও দুইজন বক্তা থাকবে, মাগরিব থেকে এশা একজন, এশারের পরে বক্তা বইবে, ধারাবাহিক চলবে, সুন্নাত তরিকা অনুযায়ী ওই রাত্র পর্যন্ত গেলে মোনাজাত দেবে, কথা ঠিক আছে? যাই হোক, আপনারা নতুন প্রোগ্রাম করছেন, আল্লাহ আপনাকে সহি বুঝ দান করুক, সবাই বলেন আমিন। কথাটা ভুলিনি, আমরা বিনা দরখাস্তে মানুষ হইয়া সবাই খুশি না বেজার? সেজন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু ওয়াজ বোঝার জন্য ওয়াজ করি, আমরা আমাদের তরিকার নিয়ম ওয়াজ বোঝার জন্য বলি। যারা আমার শায়েখের হাতে বানানো পালাগুগু আছে, এইখানে কিছু পালাগুগু এখানে আছে যাদেরকে আমি চিনি। আমার জীবনে যখন একটা দাড়ি পাকে নাই, আমার এই হুজুর বলতেছেন, হুজুর আপনাকে আঠারো বছর আগে আনছি আমি, কিন্তু তখন আপনার একটা দাড়িও পাকে নাই, এতটা একটু স্বাস্থ্য ভালো ছিল না, আমি একটু হ্যান্ডসাম ছিলাম তখন, এটা ঠিক আছে। তো যাই হোক, এরা তো পালাগো গুসর মনে তরিকা, ঠিক না? এরা বোঝে। আমার শায়েখ মঞ্চে এসে বলতেন, বাবা আমি বড় কোনো বক্তা না, মুফাসসিরের কোরআন না, আমার হাতে নাইও কিছু, হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
কোরআন হাদিস পড়ার পরে তদনুযায়ী আমল করতে যাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে বুঝ দান করছেন, তার মধ্য দিয়ে আমি একটু আপনাদেরকে বুঝ দেওয়ার চেষ্টা করবো। এই কথাটা কার?
আল্লাহ।
না শায়েখ রহমতুল্লাহ, ঠিক আমাদের কথা ওইরকম। হুজুর আপনি এখানে ওই মুখ মানুষের। তো যাই হোক, খুব গভীরে আসবেন। তো আমরা ওই রকমই একটু বুঝ দেওয়ার চেষ্টা করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা, কথা ঠিক আছে? তো বুঝবে কে? এই না তো আবার ব্যাপার আছে না, বুঝবে কে? গরুটার দাম আড়াই লক্ষ, কি গরুর দাম আছে না নাই? আছে না নাই?
আছে।
দুধ হয় বিশ কেজি বাইশ কেজি। এই গরুটারে গরুর মালিক মসজিদের মাঠ দুর্বা ঘাসে ভরা, গরুটা বান্ধা কানের ধারে বলতেছে, গরু এটা তো মসজিদের মাঠ, জায়গাটা পবিত্র রাখতে হবে, রহমতের ফেরেশতারা আনাগোনা করে, নেককার জিনেরা আসে, কি মসজিদ আসে না?
আছে।
মুসল্লিরা নামাজ পড়তে আসে, তুই যদি পায়খানা প্রস্রাব করো নাপাক হইবে, এটা করবি না, ঘাস খা তুই, কিন্তু এটা করবি না। গরুর কানের ধারে বুঝাইতেছে, গরুর মহাজনে কিন্তু মালিক।
হ্যাঁ, ওটা বুঝবে না।
কিন্তু এই বলার পরই ওর প্রস্রাবের ব্যাগ হয়েছে, লাগাইবে না লাগাইবে?
লাগে।
উনি কেন একটু কাছাকাছি ছিল পিছনের, আল্লাহ নামলে ওনার তরে কাপড়ের জামাই শেষ। কথা বলেন
ঠিক।
গরুতে বলছে, কথা বলেন না কা?
বুঝে না। না।
তাই মানুষের মধ্যে গরু মার্কা মানুষ আছে না নাই?
আছে।
হুজুর আমার পাটুয়া এলাকাবাসীর মানুষ এ দূর বললেন না, আপনাকে বলছি নাকি? আপনারা তো মানুষ, কথা ঠিক কিনা?
ঠিক।
এরকম মানুষ আসো গরু মার্কা আছে না নাই?
আছে।
এইটা ওয়াজটা শুনে যাইয়া যাইয়া টুপিটা খুললাতে হাত বের করবে যে ওটা হুজুরের দাদা বলে বলতে ভালো না, এত কি পারা যায়?
হ্যাঁ হ্যাঁ ঠিক যা
কি কথা কয়, এত কি পারা যায়? কি আছে না নাই? আর এক শ্রেণীর মানুষ অজ শুনবে, বাবাও কি যুবকদের মধ্যে আছে না নাই?
আছে
বাবাটা জুত তো খারাপ লাগে না, একটু বলে। আবার ওদিকে বাবাও খায়, ইয়াবাও খায়, গাঞ্জার সাথে সম্পর্ক আছে।
আছে
কি কথা, যুবকের কথা বলেন না কেন?
হ্যাঁ আছে।
হ্যাঁ, মানুষ ভিন্ন জিনিস, মানুষ যে সে বুঝবে। আচ্ছা, গরুটার এত কিছু বলার পরে গরুটা শুনলো না, আপনারা স্বীকারোক্তি দিলেন, ও প্রস্রাবের ব্যাগ হয়েছে করবে, পায়খানার ব্যাগ হয়েছে করিয়েই ফেলাইবে, ঠিক না? একটা বেশি লাগবে না, পাঁচ বছর ছয় বছরের একটা বাচ্চারে যদি আপনি আদর করে মাথায় হাত তুলে বলেন আব্বু এইটা কিন্তু মসজিদের মাঠ, খবরদার, বা নাতি যদি হয় তাহলে বুঝান দাদু ভাই এইখানে খবরদার প্রস্রাবের ব্যাগ করবে না, ওই যে প্রস্রাব কেন ওইখানে করিয়ে দেবো, কারণ মানুষ কষ্ট পাইবে। শুনবে না শুনবে? কারণ কি, ও হইল মানুষ, ও কি ওর আছে হুশ, আর আছে কি, ও মানবে, মানবে না?
মানুষ
আর দেখ কত বড় গরুরা, এত বড় জানোয়ার, তাকে বুঝাইল সে মানলো না। কেন মানে নাই তা তো খোঁজেন নাই। ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার মা ও ভগ্নীরা, বুঝে নিতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন যে অধিকাংশ জিন আর ইনসান যাইবে জাহান্নামে। যেই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলছেন কাররামনা বানি আদম, বনি আদম বড় সম্মানিত। নিজে যেই জাতিটাকে সম্মানিত বললা অভিহিত করলেন, ওই মাওলা পাকি আবার এই আয়াতে কারিমার মধ্যে কি বললেন? আমরা দুনিয়ার জাগতিক জগতে দেখতে পাই যে সম্মানী ব্যক্তি তারে সম্মানের চেয়ারে বসানো হয়, কথা ঠিক কিনা?
ঠিক
বিছানা দিলে তাকে সবচেয়ে উত্তম বিছানা দেওয়া হয়, কথা ঠিক কিনা?
ঠিক
পৃথিবীর জমিনের মধ্যে দেশের পর্যায়ে পাবলিক ফাংশনে যেতে যেতে প্রধানমন্ত্রী হলে প্রাইম মিনিস্টারের চেয়ারটাই ভিন্ন, কথা ঠিক কিনা?
ঠিক
তাহলে দেখা গেল সম্মানী ব্যক্তিরা সম্মানের জায়গায় থাকবে। আল্লাহু আকবার। আর চুরি করছে, ডাকাতি করছে, রাষ্ট্রদ্রোহিতা করছে, আইন মানে নাই, তারে পুলিশে ধরে নিয়া লাঞ্ছনার জায়গায় লাগবে রাখবে, তার নাম হলো জেলখানা। কথা বলে ভালো মানুষের জন্য বালাখানা মুখস্থ রাখেন, আর খারাপ মানুষের জন্য দুনিয়াবি সরকারও দুইটা জায়গা বানাইছে, একটা বালাখানা আর একটা হলো জেলখানা।
হ্যাঁ
কথা ঠিক? আমার মাওলার বাসায় জ্ঞানীরা যারা রাস্তায় হাঁটো চলো মনে করো বুঝছো, এইটাও বোঝার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলছেন বনি আদম বড় সম্মানিত, তার নিজে ডেজিগনেশন হলো আশরাফুল মাখলুকাত। আশরাফ এটা সুপারলেটিভ ডিগ্রি, ইসমে ফাইল মুবালাগার কায়দা সবচাইতে সম্মানিত। মাখলুকাত খুলুকুনের বহু বচন বা মাখলুকুনের বহু বচন মাখলুকাত। সৃষ্টির সেরা জীব হইল মানুষ। সৃষ্টির সেরা হইয়া সম্মানিত হইয়া, ও বাবা আর আমার যুবক যারা, আমার ভাইয়ারা, তোমরাই বিচার করো। মা ভুবনী তুমি জায়গায় বসে বিচার করো, আর পর্দার আড়ালে বিচার করো। ওই আল্লাহ পাকে আবার কেন বললেন অধিকাংশ জিন আর ইনসান যাইবে জাহান্নামে? তাহলে বোঝা গেল যেই মানুষকে আমার মাওলায় সম্মানিত বলছেন আর সম্মানের জায়গা জান্নাত রাখছেন, আমার ঈমান ও আমালের দ্বারা, আমার কৃষ্টি কালচারের দ্বারা, আমার অ্যাক্টিভিটিসের দ্বারা, আমার আমলের দ্বারা, আমার তাহজিব তামুদ্দুনের দ্বারা আমি সেই কাম্য ভালো সম্মানিত মানুষ হইতে পারি নাই। কথা ঠিক কিনা? কারণ গরু যেরকম বুঝে না, এক শ্রেণীর মানুষ ওইভাবে বোঝে না। কথা বলেন। এই যে দেখেন এখন বাংলাদেশের বর্তমান রাজনীতি, এইখানে আমরা বিভিন্ন দলের মানুষ আছি না নাই?
আছে।
কথা বলেন, বিভিন্ন দলের আছি না নাই?
আছে।
চরমোনাই আছি, সারসিনার আছি, জৌনপুরে থাকতে পারি, তবলিগ গেছা থাকতে পারি, বিএনপি থাকতে পারে, জামাত ইসলামের থাকতে পারে, থাকতেই তো পারে নাকি? আর থাকা স্বাভাবিক, এক দলই যে মানুষ করবে এমনটা না। কিন্তু আমি যা বলতে চাই এইটা বোঝেন। এইটা বোঝার আগে একটা স্লোগানে একমত হন, আমরা সবে মুসলমান, এক আল্লাহর বান্দা, এক নবীজির উম্মত। কথা ঠিক? কাদা সরাসরি করবেন না, ইখতিলাফ আগে করবেন না। মানুষ হইলে বোঝার চেষ্টা করবেন, ওই আড়াই লক্ষ টাকার গরুর মতো বুঝছেন না, মানুষ হইয়া বোঝেন। আল্লাহ আকবার, আমরা সবাই মুসলমান, এক আল্লাহর বান্দা, এক নবীজির উম্মত। কথা বলে আল্লাহু আকবার। আর একটা কথা বইলানি, এই ভাঙ্গার আগে আমার কথা সব পিছনে কি রাখছি মনে আছে ইনশাআল্লাহ। এখান থেকে ওখান থেকে তা হবে না, মানুষ হওয়ার উপর বয়ান চলছে, কথা ঠিক কিনা? আর আয়াত তেলাওয়াত করছে, মুসলমান না হইয়া মরল না। আর সেইটা প্রমাণ দেওয়ার জন্য কালামে পাকের শুরুর চ্যালেঞ্জের আয়াত পড়ছি, তাও আমার খেয়াল আছে ইনশাআল্লাহ। ও আল্লাহর বান্দার, আল্লাহর বান্দিরা বুঝো, মানুষ মারা যাওয়ার পরে কবরে রাখার বাক্য কিন্তু একটা। কয়টা কথা বলেন?
একটা। একটা।
সর্বনার বিশ্বাস মারা গেলে যেই বাক্য, তার মুরিদ আমি মারা গেলে সেই বাক্য, প্রধানমন্ত্রী মারা গেলে যেই বাক্য, তার বডিগার্ড মারা গেলে সেই বাক্য, এই দলের লিডার মারা গেলে যেই বাক্য, ওই দলে তার একজন সাধারণ কর্মী মারা গেলে সেই বাক্য।
ঠিক।
বাক্য কিন্তু একটা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ।
ঠিক।
আল্লাহর নামে রাসূলের দলে। কথা ঠিক?
ঠিক।
আল্লাহর নামে কি রাসূলের দলে?
দলে।
আল্লাহর নামে রাসূলের দলে। আল্লাহু আকবার। কবরে রাখ।